দেখুন দিদি যে বার্তা দিলেন আমাদের সকলের সামনে পরিষ্কারভাবে ক্লিয়ারভাবে একটার পর একটা বুঝিয়ে দিয়েছেন বীরভূম জেলার যে এরিয়াগুলো বন্য প্লাবিত হয়েছিল সেই এরিয়াগুলোর যে বাড়িগুলো ভাঙা বাড়ি আছে সেই বাড়িগুলোকে আমাদেরকে সকলকে মানে সকল ডিপার্টমেন্টকে বলেছেন সেগুলো দেখার জন্য সঠিকভাবে এবং ডিসেম্বর মাসের পর সেগুলোকে পয়সা দেওয়া হবে অনুদান দেওয়া হবে টাকা দেওয়া হবে

এবং পঞ্চায়েত সমিতি দেখার দায়িত্ব দিয়েছেন আর অল ওয়েস্ট বেঙ্গলে কাজের নিরিখে বীরভূম জেলা পরিষদ চার নম্বর স্থানে আছে আমরা ভালো জায়গাতে আছি তবুও আরও ভালো করে কাজ করার জন্য নির্দেশ দিয়েছেন তিনি আমাদের মা তিনি আমার জননী তিনি বাংলার মুখ্যমন্ত্রী সভবতই তার নির্দেশটা পালন করা হচ্ছে আমাদের কাজ তিনি আরও সঠিকভাবে আরও দ্রুত কাজ করার নির্দেশ সকল ডিপার্টমেন্টকে দিয়েছেন ভালো হবে অবশ্যই আমাদের অভিভাবক আমাদের গুরু আমাদের রাজনৈতিক জীবনের তার হাত ধরে পথ চলা শুরু তিনি আমাদের পথ দেখিয়েছেন বীরভূম জেলাকে পিছিয়ে পড়া বীরভূমকে এগিয়ে নিয়ে গেছেন স্বভাবতই মন্ডল থাকলে আমাদের অভিভাবক হিন বীরভূম ছিল সে অভিভাবক আমাদের দেশে গেছে এবার তো তার নির্দেশ মতো চলবো আমাদের দায়বদ্ধ সকলটাই ক্রেষ্টমন্ডলের মাথার সেটা রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব যেটা সিদ্ধান্ত নেবে সেটাই বলবো হবে আমি হচ্ছি একজন মামাটি মানুষের সৈনিক আমি হচ্ছি একজন শহীদ পরিবারের সদস্য বামফ্রন্টের অন্যায় অত্যাচার অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমি আমার পরিবারের তিনজনকে হারিয়েছি দুটো দাদাকে হারিয়েছি বাবাকে হারিয়েছি আমি উনিশজন সহযোদ্ধাকে হারিয়েছি সবতই অনেক ঘাটের জল আমার পেটে আছে সবতই তখন আমাদের নেতৃত্বে ছিল আমাদের অভিভাবক অনুব্রত মণ্ডল তার নেতৃত্বেই আমি বামফ্রন্টে বেঁধে লড়াই করেছি আবার লড়াই করতে প্রস্তুত এখন উনি একটু অসুস্থ আছেন আর সকাল থেকে আমাদের যেহেতু সিএম আসবে এই নিয়ে আমরা ব্যস্ত ছিলাম অবশ্য দেখা যাবে দেখা না যাওয়ার কারণ কি আছে উনি সময়ময় ছিলেন আছেন এবং আগামীও থাকবেন দু হাজার উনিশে একুশে নির্বাচন টিম অনুব্রত করেছে দু হাজার চব্বিশে নির্বাচন টিম অনুব্রত করেছে আমরা সকলে যে এমএলএ গুলো আছে বর্তমানে তারা সকলকে অনুব্রত মণ্ডল চয়েস করেছিল যারা ব্লক প্রেসিডেন্ট আছে দু একটা বাদ দিয়ে সবগুলো অনুব্রত মন্ডলের আমরা যারা সৈনিক অনুব্রত মণ্ডলের সৈনিক সর্বতই আমরা অনুব্রত মণ্ডলের তার দেখুন রাজ্য নেতৃত্ব যে সিদ্ধান্ত দেবে আবার বলছি সেই সিদ্ধান্ত মাথা মাথে নেবো কোর কমিটি হলো বা কে ব্লক প্রেসিডেন্ট কে এম আমার দেখার দরকার নাই আমি নিজেকে একজন মামাটি মানুষের নির্ভীক সৈনিক হিসেবে মনে করি সৈনিক হিসাবে কাজ করে যাব